বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রুঙ্কিনী দেবীর খড়গ বলে যে গল্পটি আছে, সেখানে আমরা এখানে নরবলি দেওয়া হতো। অর্থাৎ এখানে পুজোর যে রুঙ্কিনী দেবী আছেন, আদিবাসীদের দেবী, তার প্রচলিত আছে। যারা সানডে সাসপেন্সে গল্পটি শুনেছেন বা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্পটি পড়েছেন রুঙ্কিনী দেবীর খড়গ, সেখানেও এর ঘটনার উল্লেখ পাওয়া যায়। এছাড়া এখানে নাকি একটি খড়গ আছে, সেটি হয়তো কোনো সেবাইতের বাড়িতে আছে। গল্প পড়ে আমরা যেটা জেনেছি, সেখানে যখনই ওই খড়গ থেকে ফোঁটা ফোঁটা করে রক্ত পড়তো, তখনই কোনো মহাবাণী বা দুর্যোগ আসতো। এই ধরনের ব্যাপার স্যাপারগুলো হতো আগে। সানডে সাসপেন্সে আপনারা গল্পটি শুনতে পারেন বা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দশ মহাবিদ্যা গল্প, সেখানেও এগুলোর উল্লেখ পেতে পারেন। আমরা সেই আজকে ওই স্থানটায় এসেছি। এই যে একটা বড় পাথর, এখানটাতেই নাকি নরবলি হতো। পর্যটকরা এখানে আসেন, এই জায়গাটা দেখেন। এখন আর সেসব হয় না, তবে ওই ঐতিহাসিক ভাবে এই জায়গাটি একটা এখন টুরিস্ট স্পট হিসেবে ব্যবহৃত হয়। আপনারা এখানটা এলে এই জায়গাটি দর্শন করতে পারবেন। পাশে ওইদিকে রুঙ্কিনী দেবীর মন্দির আছে, আমরা সেটা দর্শন করলাম প্রথমে। তারপরে যেখানটায় এই নরবলি দেওয়া হতো সেই স্থানটা আমরা দেখলাম। আপনারা এলেও দেখতে পারেন। ধন্যবাদ।